রায়গঞ্জের একটি সিনেমা হলে রাত দুটো শো নাকি অলমোস্ট ফুল, তারপর কিছুক্ষণ আগে শুনলাম হাউসফুল। অর্থাৎ আগামীকাল দেবদার খাদানের প্রথম শো, সেটা হাউসফুল যাচ্ছে। এবং এই শীতের রাতে এটা কিন্তু বাংলা সিনেমার জন্য ভাবা যায় না, এটা কোনো সাউথ ইন্ডিয়ান সিনেমা নয়, এটা কোনো বলিউড বড় ছবি নয়, এখানে এটা শুধুমাত্র আমাদের বাংলা একটা ছবি খাদান। তো এটা প্রমাণ করে কোথাও গিয়ে যে দেবদার খাদান কিন্তু এক্সট্রা অর্ডিনারি, মানে দর্শকদের কাছে কিন্তু পৌঁছে গেছে ছবিটি। এবং যদি ছবি ভালো হয়, কন্টেন্ট যদি ভালো হয়, প্রথম দিন যদি ওয়ার্ড অফ মাউথ ভালো আসে, তাহলে এই ছবিটা লং রানে গিয়ে একটা বিশাল বড় ব্লকবাস্টার হিট কিন্তু দিতে চলেছে। এবং এটা দরকার বাংলা সিনেমার ক্ষেত্রে। বহু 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 বছর পর যদি দেবদা তার কমার্শিয়াল ছবিতে কামব্যাক করে, যদি কমার্শিয়াল ছবি ব্লকবাস্টার হিট করে, ব্লকবাস্টার হিট মানে আমি বলছি না কিন্তু শুধু পাঁচ কোটি, ছ কোটি, সাত কোটি, দশ কোটি নয়, যে বাজেট তার দ্বিগুণ বা তার তিনগুণ যদি ইনকাম করতে পারে বাংলা বক্স অফিস থেকে, তাহলে কিন্তু অবশ্যই আগামী দিনে, আগামী বছরগুলো থেকে বাংলা সিনেমা, বাংলা কমার্শিয়াল ছবির জন্য কিন্তু একটা দারুণ ব্যাপার হতে চলেছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। অ্যাডভান্স বুকিং আমরা সকালবেলা একটা রিপোর্ট দিয়েছিলাম একটা, তো আমাদের কাছে মোটামুটি যা রিপোর্ট এসেছে, ক্রমাগত কিন্তু শো সংখ্যা দেবের খাদানের, দেবদার খাদানের কিন্তু ক্রমাগত শো সংখ্যা বাড়িয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, যেখানে হয়তো কোনো কোনো হলে দুটো শো দেওয়া হচ্ছিলো, সেখানে তিনটে থেকে চারটে করা হচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখি, যে চারটে বাংলা ছবি রিলিজ করছে, অর্থাৎ খাদান, সন্তান, পাঁচ নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্র, এই চারটে ছবির মধ্যে একমাত্র দেবদার খাদান যার শো সংখ্যা বাকি তিনটে ছবির থেকে অনেক বেশি। যে সিনেমা সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স দুটো জায়গাতেই মোটামুটি ভালো শো পেয়েছে এখনো অবধি, এবং একমাত্র খাদানই যার কিন্তু বেশিরভাগ শো অলমোস্ট ফুল, কিছু শো বিশেষ করে সিঙ্গেল স্ক্রিনে কিছু শো কিন্তু অলরেডি হাউসফুল হয়ে গেছে এবং মাত্র কয়েক ঘন্টার মধ্যে, দু তিন ঘন্টার মধ্যে কিন্তু অলমোস্ট ফুল বা তারপরে কিন্তু হাউসফুল দেখা যাচ্ছে। ক্রেজ, এই লেভেলের ক্রেজ আমার মনে হয় আগামী দিনেও কিন্তু ছবিটি ধরে রাখতে পারবে। এবারে আমি যদি অন্যান্য ছবির কথা বলি, আচ্ছা দেবদার খাদান নিয়ে আমার এর থেকে বেশি কিছু বলার নেই। দর্শক বলবে উল্টো দিকে, তুমি তো একটু আগে নেগেটিভিটি করছিলে, আমি নেগেটিভিটি কোথায় করেছি ভাই? এই দর্শক, কিছু আবাল দর্শকদের নিয়ে না আমাদের বাংলার বাংলা সব বিশ্বাস করুন এরা কোথাও গিয়ে ক্ষতি করছে। এবং একজন কমেন্ট করেছিলেন যে এরা বাংলাদেশি, আমার মনে হয় কিছু ক্ষেত্রে কিছু বাংলাদেশি তো রয়েছেই, কারণ সেই সময় সাকিব খানের তুফান না দরদ নিয়ে একটা কি যাচ্ছে তাই কেল্লা হয়েছিল, ক্যাজরা হয়েছিল আর কি, সেই তার পরবর্তীতে জিদ্দা কিছু একটা বলেছিল, করে স্টেটমেন্ট দিয়েছিল, তখন দেবদার প্রচুর ফ্যান দেখা গিয়েছিল বাংলাদেশে, কারণ দেবদা হয়তো সাকিব খানের ছবিকে সাপোর্ট করেছিল, তো তারা এখন সেই বাংলাদেশিগুলো উড়ে এসে জুড়ে বসেছে। যাই হোক, আর যারা রিয়েল ফ্যান, যারা দেবদার সব ঘরানার ছবি দেখতে পছন্দ করেন, কমার্শিয়াল ছবি, ফ্যামিলি অডিয়েন্সের জন্য ফ্যামিলি ড্রামা ফিল্ম, আমার মনে হয় তারা এই ধরনের কমেন্ট একদমই করবেন এবং তারা বুঝবেন ভালো এবং খারাপের মধ্যে একটা ডিফারেন্স রয়েছে। দর্শক যেটা ভালো বুঝবেন, দর্শক যে কাজটাকে তাদের নেওয়ার উপযুক্ত মনে করবেন সেটাই কিন্তু নেবেন, ঠিক আছে? সব কাজ সবার জন্য নয়। যাই হোক, আমি যদি সন্তান নিয়ে কথা বলি, সন্তানের অবস্থা এখন অবধি খুব একটা ভালো নয়। আমরা সকাল থেকে বলছিলাম সিঙ্গেল স্ক্রিনে খুব একটা শো দেওয়া হয়নি, সেই ব্যাপারটাই রয়েছে, সিঙ্গেল স্ক্রিনে শো পাওয়া যায়নি, শেষ অবধি লড়াই চলেছে। তবে Svf এর তরফেও যেহেতু আপনারা জানেন যে পুষ্পা টু এর ক্ষেত্রেও একটা ব্যাপার রয়েছে Svf এর, তো সেক্ষেত্রে Svf পুষ্পা টুকে ধরে রেখেছে। তবে Svf এর নিজস্ব যে মাল্টিপ্লেক্সগুলো রয়েছে, যে স্ক্রিনগুলো তাদের রয়েছে, সেখানে তারা সন্তান চালাচ্ছেন, এটা একটা বড় বিষয়। তো সেক্ষেত্রে দেখা যাক সন্তান কীরকম পারফরমেন্স করে। সন্তানের ক্ষেত্রে ব্যাপারটা কী হবে, সন্তান যদি কম হলও পায়, মানে সন্তান তো আমি আগেও বলেছি যে এ ছবিটা শুধুমাত্র মানে একদম কি বলে কমার্শিয়াল অডিয়েন্সের জন্য নয়, ফলে সিঙ্গেল স্ক্রিনে দিলেও যে বিশাল কিছু বিজনেস করতো বা অ্যাডভান্স বুকিংয়ে যে একটা বিশাল কিছু দেখা যাবে, তারপরে যে সিনেমা হিট হবে সেটা নির্ভরও করছে না। অল্প বাজেটের ছবি, মানে খাদানের থেকে তো অনেক কমের তৈরি করা একটা ছবি। তো সেক্ষেত্রে সন্তান আমার মনে হয় যে প্রথম দিন থেকে বক্স অফিসে দেখা যাক কীরকম একটা ব্যবসা করে। একটা জিনিস দেখে খারাপ লাগছে, আমার একজন কমেন্টও করেছিল যে দেবদার Mithun Chakraborty যারা ফ্যান রয়েছেন তারা কিন্তু Mithun Chakraborty র সন্তান যেরকম দেখবেন তারা কিন্তু খাদানও দেখতে যাবেন, ঠিক আছে? এবং তারা পারলে বাকি দুটো বাংলা সিনেমাও কিন্তু হলে গিয়ে দেখবেন, প্রচুর এরকম অডিয়েন্স রয়েছে। দেবদার যারা আবাল ফ্যান রয়েছে, যারা টক্সিক ফ্যান রয়েছে, এটা সব দেখুন আজকে Mithun Chakraborty র বয়স তার ফ্যানেদের বয়স তার প্রায় আনুপাতিক ধরলে প্রায় সমান বা তার একটু কম বেশি হবে। দেবদার ফ্যানেদের ম্যাচুরিটি অনেক কম, আমি বুঝতে পারি, তারা তাদের মধ্যে ইমোশন অনেক বেশি কাজ করে, তারা ভালোবাসে, ভালোবাসাটা একটা জিনিস আর সেখানে নিয়ে টক্সিসিটি ছড়ানো কিন্তু আরেকটা বিষয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাদের বলছি শুধু খাদান কেন দেখবেন, খাদান যেরকম দেখবেন খাদান অবশ্যই দেখবেন, ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবেন, পারলে আরও দু তিনবার দেখবেন, অন্য ছবি বাংলা ছবিগুলো দেখুন। আচ্ছা সন্তান নয় দেখতে হবে না, চালচিত্র বা পাঁচ নম্বর স্বপ্নময় এর মতো ছবিগুলো দেখুন, তাহলে তো সেই ছবিগুলো সেই ধর ঘরানার ছবিও তো বাংলায় চলবে, বাংলায় হবে। শুধুমাত্র আপনি এক জায়গায় যে টক্সিসিটি ছড়ান সেটা তো হয় না বারবার করে না কমেন্ট বক্সে গিয়ে। যাই হোক, আমি যদি অন্য দুটো ছবি, আচ্ছা খাদানের পরে সন্তানের সেরকম কোনো অ্যাডভান্স বুকিং এখনো অবধি নেই, একটা শো কিন্তু এখনো অবধি অলমোস্ট ফুল বা হাউসফুল দেখা যায়নি। পাঁচ নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্র দুটোই খুব কম কম শো পেয়েছে, তুলনামূলক কিন্তু বেশ ভালো বুকিং চলছে, মানে খুব একটা ফাস্ট বুকিং হচ্ছে না, কিন্তু যেরকম বুকিং মোটামুটি বাংলা সিনেমার ক্ষেত্রে এই ঘরানার ছবির ক্ষেত্রে দেখা যায়, অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে অডিয়েন্স যে ছবির জন্য টার্গেট করেছিলেন সে অডিয়েন্স আপাতত সেই ছবিই দেখছেন। সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রাইসটা, আমি আমি প্রাইসের কথা আলাদা করে বলবো, কারণ আমার মনে হয়েছে যে আমরা আলোচনা করছিলাম গ্রুপের রিভিউ কমিউনিটির মধ্যে যে বাংলা সিনেমার, আমি টপিকসটা তুলেছি বাংলা সিনেমার হাল যেরকম অবশ্যই শো সংখ্যা বাড়িয়ে ফেরানো যাবে, বা যেরকম কমার্শিয়াল ছবি তৈরি করে ফেরানো যাবে সেরকম ফেরানো যায়, সেরকমই টিকিটের একটা মূল্য, একটা ভ্যালু কিন্তু রয়েছে। দেখুন, কমার্শিয়াল অডিয়েন্স আপনাকে বুঝতে হবে কী অডিয়েন্স, কী ধরনের অডিয়েন্স, তাদের জীবন আমাদের মতো শহুরে জীবন তাদের নয়, ঠিক আছে? তো তাদের কাছে যখন ছবি পৌঁছে দিতে হবে, একটা মিনিমাম রেট কিন্তু তুলে দেওয়া প্রয়োজন তাদের হাতে, ঠিক আছে? আপনি আড়াইশো, তিনশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা রেট তুলে দিতে পারবেন। এবং এটা দেখে আমার খুব ভালো লাগলো যে সিঙ্গেল স্ক্রিনে তো যেরকম রেট থাকে ষাট, আশি, একশো টাকা সেটা রয়েছে, কিন্তু মাল্টিপ্লেক্সের ক্ষেত্রেও বড় বড় মাল্টিপ্লেক্সও আমি দেখলাম দেড়শো, একশো আশি, দুশো, দুশো কুড়ির মধ্যে রাখা হয়েছে। এবার যে যত ফুল হয় সেগুলো আপনারা জানেন যে অনলাইন কিছু জিএসটি ওদের বিল টিল ট্যাক্স ট্যাক্স রয়েছে, সেগুলোতে একটু বেশি কাটাকাটি হয়। তো যাই হোক, মোটামুটি বাংলা সিনেমার রেট ঠিকই আছে। তো আপনাদের বলছি, আপনারা কালকে, আগামীকাল কিন্তু আমরা স্টার মলে থাকছি, আমরা পাঁচজন রিভিউয়ার ইউটিউব কমিউনিটির, আমরা কিন্তু সকাল মোটামুটি, সকাল নয় দুপুর মোটামুটি বারোটার থেকে রাতে আটটা অবধি থাকছি। পরপর দুটো ছবি দেখবো, প্রথমে Khadaan first day first show, তারপর সন্তানের ফার্স্ট ডে ফার্স্ট শো যেটা চারটে পাঁচে রয়েছে, এবং সন্তান খাদান রয়েছে বারোটা পঞ্চান্ন শো। দেখা হবে আপনাদের সাথে, আড্ডা হবে, গল্প হবে, আপনাদের আমরা এক্সক্লুসিভ ইন্টারভিউ নেবো, আপনাদের কি মতামত ছবিগুলো নিয়ে, আপনার কতটা এক্সাইটমেন্ট, সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে অবশ্যই উঠে আসবে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।